হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আজকে দাদা বলেন আপনার সাথে কি হয়েছিল, কোথায় যাচ্ছিলেন ওইটা বলেন আমাকে।
আমি যাত্রাবাড়ি থেকে রিক্সা লইছি 5টা 7 মিনিট, তখন গাড়িটা দেখছি যে কতক্ষণ লাগে, ঠিক আছে, দেখে আমি তো রিক্সা চালু হয়েছে, তে যাইতেছি সায়দাবাদ ওই যে রেলগেট পার হয়েও গেছি, কদ্দূর পার হয়ে যাওয়ার পরেই এই ঘটনা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে অল্প একটু
মানে কোন জায়গা থেকে কোথায় গিয়ে আপনাকে ধরছিল ওইটা বলেন।
এটার ওইটা কি নাম আমি তার ওটাকে জিগাই নাই, মানে সায়দাবাদ পার হয়ে গেছি, রেলগেট আছে না যে রেল লাইন দেয়া, রিক্সায়, অটো রিক্সায়, হ্যাঁ অটো রিক্সা, হ্যাঁ।
আচ্ছা, যাত্রাবাড়িতে সায়দাবাদ পার হয়ে। আচ্ছা আচ্ছা, আপনি কি রিক্সায় ছিলেন? আচ্ছা, অটোতে ছিলেন? অটোতে আর কেউ ছিল না?
না না, আমি আর আমার ছেলে, হ্যাঁ।
ছেলে ছিলেন। আচ্ছা আচ্ছা, তো এরপরে কয়জন ছিল ওরা?
ওরা 4 জন থেকে 5 জন, 4 থেকে 5 জন।
চারজন থেকে পাঁচজন। ওরা কি অটোকে গতিরোধ করছে? মানে গতিরোধ, হ্যাঁ, থামানোর পরে?
হ্যাঁ হ্যাঁ, গতিরোধ করছে, মানে থামাইছে। থামানোর পরে ওই যে আমার কাছে চলে আসছে, হ্যাঁ, চাকু বাইর করে আমার ব্যাগ ধরে টানা, মানে একজন সামনে আসার পরে তো বাকিটি চলে কাছে আয়া পড়ছে, ওরা একটু ফাঁকে ছিল, ওরা একটু ফাঁকে ছিল, একজন সিগন্যাল দিছে, ও কাছে আইছে, পরে ওরাও মানে ও কাছে আসলো আর ওরা এসে আমার ব্যাগ টানাটানি শুরু করে দিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে একজন ব্যাগ ধরতো, আমি তো ব্যাগ আমার হাতে ধরা, তো ব্যাগ ছিঁড়ে গেল, মানে ওই যে গলার ব্যাগটা ছিঁড়ে গেল, আর হলো মানি ব্যাগ মোবাইল লয়ে গেল, পকেটে তো টাকা নাই, ওগুলোর মধ্যে এইসব লয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখন আমি আর কি করবো, আমি তো বসেই রয়েছি রিক্সায়, কারণ ছেলের সাথে আমি তো আর কিছু করতে পারতেছি না।
আচ্ছা, ওরা কয়জন ছিল?
ওরা ওই যে 4-5 জন।
চার পাঁচজন ছিল। সবার হাতে কি মানে এমন
না না না, আমি এলো সবার হাতে একজন হাতে খেয়াল করছি, একজনের হাতে, হ্যাঁ এই যেরকম একটা ছড়িয়ে, এত বড় ছড়িয়ে।
একজনের হাতে কি চাকু ছিল? আচ্ছা আচ্ছা
পরে ওই যে পরে লয়ে যাইতেছে, পর কইছি ভাই আমার ওটা ব্যাগের চাবি আছে, চাবিগুলো দিয়ে যাও।
আচ্ছা আচ্ছা
পরে এসে ওই যে যেটা আমার কাছে রয়েছে, পরে ওই ভাই এমনি হাতি দিছে ওর শরীরে, ভাই চাবিটা দিয়ে দাও, চাবিটা, ব্যাগ নিয়ে তো ফাঁকে একজন গেছে গিয়া, পরে এসে চাবিটা আর কি দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর হচ্ছে আপনার ব্যাগে কি কি ছিল বা কত টাকা ছিল?
ব্যাগে আমার জুয়েলারি কাজ করি যে ওই একটা খাতা আছে, ঠিক আছে, আর টাকা ওই যে মানি ব্যাগ আর ব্যাগ সহ মিলে 15,000 টাকা, 15,000 টাকা আমি বাড়ি লয়ে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা। আর ফোন ছিল?
হ্যাঁ, একটা হলো বাটাম ফোন, হলো ওটা হলো অন আছে চালু, এখন বন্ধ অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হলো আরেকটা ফোন আছে, ওটা সিম ছাড়া, ওটার ভিতরে মানে ওটা আগের নাম্বার আছে কিছু সেভ করা, ওটা ওটা এর জন্য রেখে দিছি, মানে এমনি ব্যবহার করি না, প্রয়োজনে নাম্বার দরকার হলে ওটা চালু করে আমি নাম্বারটা সংগ্রহ করি।
আচ্ছা বুঝতে পারছি। এখন দুইটা ফোনই নিচ্ছে।
দুইটা ফোন, বাটাম ফোন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এমনি কি শারীরিকভাবে কোনো আঘাত করছে?
না এমনি আঘাত করে না, কারণ আমি কিছু বলি না।
আঘাত করে নাই, মানে আপনি তো এমনিতে স্বাভাবিকভাবে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওদের সাথে কিছু করি
আচ্ছা, এমনি আপনি তে কিছু বলেন নাই, কিছু জিজ্ঞেস করেন নাই যে কি চায় বা কি করতে চায়?
না, ও এমনি আর কিছু।
ওরা প্রথমেই গতিরোধ করে আপনার ব্যাগ টানাটানি শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে আমার পকেট হাতান শুরু করে নেওয়া বের করা সারা, কারণ আর মুখে বলতেছে গুলি করবো, মানে চাকু তো হাতে আছে, পিস্তল টিস্তল বন্দুক কিছু দেখি নাই, বলতেছে গুলি করে দিব, কিন্তু গুলি করে দিব, মানে এই কথাটা কয়েকবার কইছে।
আচ্ছা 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 আচ্ছা, সময়টা কয়টা ছিল?
সময়টা আপনার হলো 5টা 10-12 মিনিট বা 15 মিনিটের মধ্যে, পাঁচটা, ভোর 5টা 15-12-র মধ্যে।
ভোর। আচ্ছা আচ্ছা, এমনি আশপাশে লোকজন ছিল?
আশপাশে কেউ না, রিস্কালা রিস্কায় ছিল খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি গাড়ি তো ওখানে অত গাড়ি নাই ওই সময়, হালকা পাতলা গাড়ি, মানে কাছে তখন কোনো গাড়ি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে এই লোকগুলাকে দেখে আপনার কাছে কি মনে হয়েছে, ওরা মানে এই ধরনের এগুলাই করে সবসময়, এই ধরনের কিছু
এমনি তো আগে পরে ওদের কোনো সময় আমি দেখি না,
দেখেন নাই? মানে পড়াশোনা করছে কিনা বা কি মনে হয়েছে আপনার?
এরকম তো মনে হয় নাই আমার যে ওরা লেখাপড়া করে কি করে না, কারণ গেট আপ তো এরকম মানে পরিষ্কার না
আচ্ছা, তার মানে একবারে বখাটে। আচ্ছা আচ্ছা, বখাটে মনে হয়েছে।
মনে হয় এরকম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চারজন ছিল। বয়স কত হতে পারে?
বয়স আপনার ওই যে আমার তো 40 পের হয়ে গেছে, মানে আমার চেয়ে ছোটই হবে, সাইজগুলো আমার মতোই হবে, দেখা গেল 35, 30, 28, 26 এরকম হইতে পারে বয়স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। এখন পর্যন্ত আপনি কোনো ধরনের অ্যাকশন নেন নাই?
না, কিছুই বলি না, কিছু অ্যাকশন কোনো কোথাও কিছু করি না
তো আপনি এমনিতে কোনো মামলা বা কিছু করার জন্য চিন্তা ভাবনা করছেন?
এমনি। আর এটার জন্য কি মামলা করবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে আমি দাদার সাথে কথা বললাম, দাদা যেহেতু আমার পূর্ব পরিচিত, এই জন্য এই বিষয়গুলো নিয়ে আমি, উনি যখন বলছিল তখন ব্যাপারটা আমার খুব খারাপ লাগলো। বিষয়টা হচ্ছে এটা কিন্তু একদিনের ঘটনা না। আমাদের যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনিরআখড়া এই এলাকাগুলো বিভিন্ন সময়ে খবরের মাধ্যম হয়েছিল। তো আসলে এটার একটা প্রতিকার প্রয়োজন। এগুলা যদি এভাবে ঘটতে থাকে তাহলে আমাদের 24-এর আগ পর, মানে 24-এর আগে আমরা পরে আমরা বলি যে নতুন একটা বাংলাদেশ হয়েছে, আমরা যদি এগুলা পরিবর্তন না করতে পারি তাহলে আসলে আমাদের আলটিমেট কোনো রেজাল্ট আমরা পাইনি। তো এটার জন্য সর্বোপরি আমাদেরকে প্রথমেই দেখতে হবে হচ্ছে আমাদের প্রশাসনিক কার্যক্রম। প্রশাসনের হাতেই অবশ্যই আমরা এগুলো সফর করব। প্রশাসনকে বলবো যাত্রাবাড়ি এলাকায় যারা আছেন, দায়িত্বে নিয়োজিত আছেন, আপনারা অবশ্যই এই বিষয়গুলোকে খুব স্ট্রিক্টলি হ্যান্ডেল করবেন। একইভাবে যাত্রাবাড়িতে সমন্বয়ক সহ সাধারণ জনতা, তারপর হচ্ছে অন্যান্য যারাই আছেন, আপনারা দয়া করে নিজ নিজ জায়গা থেকে এই বিষয়গুলোতে কঠোরতা অবলম্বন করতে হবে। না হয় আজকে দাদার সাথে ঘটেছে, কিন্তু আগামীকালকে যে আপনার সাথে ঘটবে না, আপনার ফ্যামিলি কারোর সাথে ঘটবে না, এটা কিন্তু না। তা আজকে দাদার হয়তো 15,000 টাকা, ওনার যেহেতু একজন স্বর্ণকার, তারপর হচ্ছে মোবাইল ফোন এগুলো নিয়েছে, এবং ইভেন তিনি এটা বলছেন উনি যদি একটু মানে হয়তো কিছু বলতেন তাহলে সেক্ষেত্রে দেখা যেত যে মানে ছুরি দিয়ে কোনো আঘাত করতে পারতো। আরো আসলে এগুলো এমনই ঘটে। আমরা যাত্রাবাড়ির ঘটনাটা যদি মানে যাত্রাবাড়ির কথা আমরা এমন দেখছি বা শুনছি যে বাসে বসে ফোনে কথা বলছে, দেখা যাচ্ছে যে আপনার টেনে নিয়ে যাচ্ছে বা ছুরি দিয়ে আঘাত করছে, কারের ভিতর থাকলে গ্লাস ভেঙে আঘাত করছে। তো আসলে এগুলো যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে এটা আমাদের জন্য মারাত্মক একটা বিপর্যয় থাকবে, সবসময় মানুষ ভীত হয়ে থাকবে। আর এই এলাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, শনিরআখড়া এসব এলাকাকে মানুষ ভালো চোখে দেখবে না। তো আশা করছি আমি সবাই এবং সায়দাবাদ, আচ্ছা, আচ্ছা। তো আমি প্রত্যাশা করব এই এলাকার সংশ্লিষ্ট যারা আছেন, প্রশাসনে যারা আছেন কিংবা জনসাধারণ, মানে আমরা যারাই আছি, দয়া করে আমরা এগুলোতে অনেক বেশি স্ট্রিক্ট হব। এই ধরনের বখাটে যারা আছে তাদেরকে অবশ্যই নিবৃত্ত করব, ওদেরকে আইনের হাতে অবশ্যই আমরা সাপোর্ট করব। একইভাবে এটাও বলতে চাই যে গতকাল রাত থেকেই যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে। তা আমি চাবো যে যৌথ বাহিনী যাতে এই ধরনের বখাটে যারা আছে, রাস্তাঘাটে মানুষকে হয়রানি করছে বিভিন্নভাবে, ওদের দিকেও যাতে অন্তত একটা অভিযান পরিচালনা করে, এই প্রত্যাশাই থাকবে। ধন্যবাদ সবাইকে।